বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে। এবং শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের একশো চুয়ান্নটি অভিন্ন নদী, সেই নদীগুলোর পানি বন্টনের ক্ষেত্রে তারা সব সময় গড়িমসি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করতে করেনি, করতে করছেও না। ফারাক্কা দিবস আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এই জাতির উন্নয়ন, মানুষের জীবন জীবিকার প্রশ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। গুরুত্বপূর্ণ এই জন্য যে এই দিন এই দেশের আরেকজন মহান নেতা, যিনি এই ভূখণ্ডের মানুষের স্বাধীনতার জন্যে, তাদের কল্যাণের জন্যে, তাদের মুক্তির জন্যে দীর্ঘ নাম করেছেন, ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে করেছেন, পাকিস্তানের বিরুদ্ধে করেছেন এবং বাংলাদেশের সমস্ত অন্যায় অবিচারের প্রতিবাদ করেছেন, সেই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দিন তার যে স্বভাবজাত যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, দেশকে রক্ষা করা, এই দেশের মানুষের স্বাধীনতাকে রক্ষা করা, সেই প্রশ্নে তিনি জনগণকে সংগঠিত করে তিনি ফারাক্কা মার্চ করেছিলেন। এই মার্চের মূল লক্ষ্য ছিল, তিনি জানতেন যে এই মার্চ করে ফারাক্কা বাঁধকে ভেঙে দেওয়া যাবে না, কিন্তু এই মার্চ করে সমগ্র পৃথিবীর দৃষ্টিকে আকর্ষণ করা যাবে এবং সেই দৃষ্টিকে আকর্ষণ করে তখন এটা সত্যিকার অর্থেই একটা আন্তর্জাতিক একটা ইস্যুতে পরিণত হয়েছিল। আপনার বক্তারা সবাই বলেছেন, আপনারা সবাই জানেন যে এই গঙ্গা বাঁধের উপর বাঁধ নির্মাণের পরিকল্পনা বহু আগে থেকে শুরু হয়েছিল। এই সেই চিন্তা ছিল, পরিকল্পনা ছিল এবং ভারত সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য পাকিস্তানের আমলে এই কাজটি শুরু করেছে। তখন পাকিস্তান সরকার বাধা দিয়েছিল এবং তারা প্রতিবাদ করেছিল। পরবর্তীকালে এটা নির্মিত হওয়ার পরে এর পানি বন্টন নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে, সেই সমস্যাকে সমাধানের জন্য দুর্ভাগ্যজনকভাবে আগের সরকার তারা সেই উদ্যোগ নিতে পারেননি। এটা খুব স্বাভাবিক ছিল এই জন্যে যে আগের সরকার নিজেদেরকে মনে করতেন যে তারা ভারতের কাছে অনেকখানি ঋণী এবং তারা তাদের কাছে সেই অনুগ্রহ আশা করত। পরিবর্তন হওয়ার পরে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যখন এই বিষয় নিয়ে তিনি আন্দোলন শুরু করলেন, ফারাক্কা মার্চ করলেন, তখন তৎকালীন সরকার, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকার, তার যে জনগণের প্রতি ভালোবাসা, যে ভালোবাসার কারণে তিনি তার যে নিজস্ব যে দায়বদ্ধতা, যেখান যেখান থেকে তিনি উনিশশো একাত্তর সালেও স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছিলেন, সেই কারণেই তিনি আবার এই ফারাক্কা গঙ্গার পানি বন্টনের ব্যাপারে তিনি উদ্যোগ গ্রহণ করেছিল তার সরকার। এবং সেই সরকার উদ্যোগ গ্রহণ করার পরেই তখন সেটা আপনি জানেন, একদিকে মৌলানা ভাসানীর এই ফারাক্কা মার্চ তাকে সাহায্য করেছিল এটাকে আন্তর্জাতিক পর্যায়ে উপনীত করার জন্য, এবং সেটা তৎকালীন যে ইসলামিক পররাষ্ট্রমন্ত্রী সম্মেলন হয়েছিল ইসলামিক রাষ্ট্রগুলোর, সেখানেও এটা উত্থাপিত হয়েছিল এবং সেখানে ভারতকে বলা হয়েছিল এই পানির ন্যায্য হিস্সা বাংলাদেশকে দেওয়ার জন্য। এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তখন সেটাকে জাতিসংঘেও উত্থাপন করেছিলেন ন্যায্য পানির হিস্সার জন্য। বন্ধুগণ, এই বিষয়টা আমাদের নতুন নয়। আমরা বরাবরই লক্ষ্য করেছি যে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই আমাদের প্রতিবেশী, যার কাছে আমরা স্বাধীনতার তাদের ভূমিকার জন্যে আমরা অবশ্যই আমরা তাদের আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা প্রকাশ করি, বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে। এবং শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের একশো চুয়ান্নটি অভিন্ন নদী, সেই নদীগুলোর পানি বন্টনের ক্ষেত্রে তারা সব সময় গড়িমসি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করেনি, করতে করছেও না। তিস্তা নদীর পানি আপনারা সবাই জানেন যে দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই চুক্তি করছি, এই হয়ে যাবে, এখন ভালো অবস্থা আছে, এই করে করে কিন্তু এই সরকার কাটিয়েছে। এই যে আপনার ব্যর্থতা, এই ব্যর্থতার মূল কারণটি হচ্ছে যে সরকার যারা আসে, সরকার যে সরকার এখন আছে।